তোর শাশুড়িকে বেছে বেছে মাছ দিস, ছোট ছোট হাড় দিস, এক কাজ বারবার না বললে করিস না, ঘুম থেকে সকাল 10টায় উঠিস।
কি, ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যে কথা বলে বেড়াচ্ছে? এটা সহ্য করা যাবে না।
আর একটা কথা শুনলে তো তোর মাথায় কড়মড়ে বাজ পড়বে।
কি,
بسم الله الرحمن الرحيم.
কি হয়েছে?
কি আর করবো, আমি আর কারো কাছে ভালো হতে পারলাম না।
কেন, কি হয়েছে আমার সাথে একটু বলো।
ঘরের কথা পরের সাথে বলতে নেই, তবে একটু তোর সাথে বলি।
আমাকে ওরকম করে বলো না, আমি কি আর তোমার কথা কারোর সাথে বলেছি?
আর বলিস না, ছেলেটার বিয়ে দিয়ে মহা ঝামেলায় পড়েছি। সংসারে সুখ শান্তি কিছুই নেই, ছেলে আর আমার নেই, বউ পেয়ে সব ভুলেই গেছে। যে ছেলে বিয়ের আগে আমাকে না বলে কোথাও যেত না, সে ছেলে এখন আমার মুখও দেখে না।
আর বলো না, আমি এক বেটার বউ নিয়ে জ্বলে পুড়ে ছাই।
কেন, তোদের বাড়িতে কিছু হয় না?
যে যার নিয়ে ঘর বাঁধে সে তার মর্ম বোঝে। বউ সেদের বাপের বাড়ি থেকে এলো কিনা কষ্ট হয়েছে, আবার খেয়েও এসেছে, আবার নিয়েও এসেছে, সেই যে ঘরে ঢুকলো আর বেরোনোর নাম নেই। ইচ্ছা বলতে বলতে তো সব কথাই বলে ফেললাম।
চুপ কর চুপ কর, আমাদের ওই বিষাক্তটা আসছে। বৌমা, ও বৌমা, কোথায় যাচ্ছ?
সে জবাব কি তোমাকে দিতে হবে নাকি?
আমাকে দেবে না তো কাকে দেবে? আমি এ বাড়ির গার্জেন।
আমার বয়েই গেছে জবাব দিতে, আমি আর তো পারবো না।
দেখো বৌমা, এইরকম শোনার জন্য কিন্তু ছেলে মানুষ করিনি।
তোমার যেমন ছেলে আমার তেমন স্বামী, তুমি যেমন ছেলে মানুষ করেছো আমার বাপ মাও তেমন আমাকে মানুষ করেছে, আমার দামটাও কম না।
বিয়ে হয়েছে এখনো 2 মাস হয়নি, এখন থেকে তো বড় বড় কথা, তোমার সাহস তো কম না।
নিজে কত ভালো তা আমার জানা আছে, অত বক বক করে না তো। এক পা কবরে আর এক পা ডাঙায়, আজ বাদে কাল মরে যাবে, আল্লাহ রসুলের নাম নেই।
তুমি কত ভালো তা আমার জানা আছে, আগে যদি জানতাম এরকম শয়তান বউ আর ঘরে নিয়ে আসতাম না।
ওরে আমার কুটনি বুড়ি, কোথাকার ভালো মানুষ খারাপ হয়ে যায়।
যাও যাও, বেশি বক বক করো না, আমারও কাজ আছে।
ও ছোট মা, ছোট মা, কোথায় যাচ্ছ?
তোর শ্বশুর মাঠে গিয়েছে, ভাত নিয়ে যাচ্ছি।
এদিকে এসো, অনেকদিন আসুনি, অনেক কথা আছে।
না বৌমা, এখানে বসার মতো আর কি আছে? এখানে বসলে তো শাশুড়ি সন্দেহ করবে, ভাববে কিনা ওর নাম কিছু বলছিস।
ও বুড়ির কথা বাদ দাও তো, এই সংসারে আসাতেই জ্বালিয়ে খাচ্ছে।
তা ভালো কথা বলছি বৌমা, আগের দিন সন্ধ্যাবেলায় কি হয়েছিল?
এ কোনো মহামারী ব্যাপার না, জানো তো আমরা মডার্ন যুগের বউ, আমাদের কি ঘরের কোণে বসে থাকতে ভালো লাগে? একটু সিনেমা দেখতে গিয়েছিলাম, আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, এটুকুই আমার দোষ। এই নিয়ে সারা বাড়ি মাথায় তুলে রেখেছে, বুড়ির জন্য কিছু করে শান্তি নেই।
তোর শাশুড়ির সঙ্গে দেখা হয়েছে, সে এক কাহিনী শোনালো।
কি বলেছে? কি বলেছে? না না, কিছু হবে না, তুমি বলো।
তুই নাকি তোর শাশুড়িকে বেছে বেছে মাছ দিস, ছোট ছোট হাড় দিস, এক কাজ বারবার না বললে করিস না, ঘুম থেকে সকাল 10টায় উঠিস।
কি, ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যে কথা বলে বেড়াচ্ছে? এটা সহ্য করা যাবে না।
আর একটা কথা শুনলে তো তোর মাথায় কড়মড়ে বাজ পড়বে।
কি বলেছে?
তুই নাকি এখান থেকে চালটা নিয়ে তোর শ্বশুর বাড়ি তোর বাপের বাড়ি পাঠিয়ে দিস?
কি ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যা বলে বেড়াচ্ছে পাড়ায়, এ তো আর সহ্য করা গেল না।
যাই যাই, বেলা হয়েছে, ভাত নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আবার আসবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো খালাম্মা?
আলাইকুম সালাম।
আলাইকুম সালাম বলতে নেই, বলতে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওহ, অনেকদিন ধরে সালামের উত্তর দেওয়া হয় না তো, তাই জিভের আর ভাঙছে না। তা বল, তোর বাবা মা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা অনেকদিন ধরে আসিসনি যে?
লকডাউনে গাড়ি ঘোড়াগুলো বন্ধ ছিল তো, তাই আর কি।
ওহ, তাহলে এসছি যেহেতু কয়েক সপ্তাহ থেকে যা।
না, তার হবে না, 7-8 মাস পর মক্তব খুলেছে, মক্তবে যেতে হবে।
ও, তাহলে কাল সকাল হলেই যাস।
তা ভাই ভাবিকে দেখছি না যে?
তোর ভাই কাজে গিয়েছে, তোর ভাবি বৌমা, ও বৌমা।
কি হয়েছে এটা কি, এত ডাকাডাকি করছো কেন?
একটু চা করে আনো তো, আমার কাশিটা খুব বেড়েছে।
আমি এত পারবো না, পারলে করে খাও, আমার এত দায় করিনি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাবি?
আরে বোন আনিকা, তুমি কখন এলে? আমি তো খেয়ালই করিনি। তো ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি তুমি ঘরে যাও, আমি একটু বোনের জন্য চা করে নিয়ে আসি।
না না, তুমি বসো, নাহলে বুড়ির বকা শুনলে কানটাই যাবে পচে। এই নাও ধরো, চা খাও।
বাবা গো, মা গো, এ বউ নাকি অন্য কিছু, গরম চা দিয়ে আমার গাটাই পুড়িয়ে দিল।
দেখেছো ওর ডাইনি বুড়ির কাণ্ড? নিজে তো ভালো করে ধরতে পারিনি, এখন যত দোষ আমার।
তোমরা দুজনে একটু চুপ করো, আমি আসলাম কিছুক্ষণ হলো, এটুকু সময় আমি সব বুঝতে পেরেছি, কেউ কম না, দুজনে সমান সমান। আচ্ছা খালামা তুমিই বলো, আর যদি নিজের মেয়ে চা করে দিতে বলতো তাহলে কি কি বলতো?
কি আর বলতাম, একটু সাবধানে কাজ করতে পারিস না তো তাড়াহুড়া করার কি আছে?
নিজের মেয়ে বলে বলতে একটু সাবধানে কাজ করতে পারিস না, এত তাড়াতাড়ি করার কি আছে? পরের মেয়ে বলে ভাবিকে মনে করছেন অন্য লোকের মেয়ে, তাতে আপনার কাজে লাগছে খালামা। আপনি কিন্তু একটা কথা মনে রাখবেন, খালামা ভাবি কিন্তু পরিবারকে ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে আপনাকে মা বলে ডাকছে। আপনি ভাবিকে নিজের মেয়ে না মনে করে সে কি দোষ করেছে তা খুঁজে বেড়াচ্ছেন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। আচ্ছা ভাবি তুমি বলো, আর যদি নিজের মা চা করে দিতে বলতো তাহলে কি বলতো?
কি আর করতাম, চা করে দিতাম।
নিজের মা বলে বলতে চা করে দিতে, অন্য লোকের শাশুড়ি মা বলে বলছো আমরা তো দায় পড়িনি, পারলে করে খাই। ভাবি তুমি কিন্তু একটা কথা মনে রাখবে, খালামা কিন্তু তোমাকে মা বলার সুযোগ দিয়েছে, 30-35 বছরের সাজানো সংসার তোমার হাতে তুলে দিয়েছে, নিজের প্রাণের ছেলেকে তোমার সঙ্গী বানিয়েছে, একটু চা করে দিতে তোমার অসুবিধা কোথায়? সত্যি ভাবি তোমার ধন্য বিচার।
সেটা তুমি ঠিক বলেছো, কিন্তু তোমার খালামার মুখে জিজ্ঞাসা করো, আমার নামে পাড়ায়, আমার নামে ছোট রুমা ছোট আম্মার সঙ্গে কি বলে বেড়াচ্ছে? আমি এখান থেকে চাল ডাল নিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিই।
বৌমা মুখ সামলে কথা বলবে, আমি কার সাথে তোমার নামে আজে বাজে কথা বলেছি?
বয়স তো অনেক হয়েছে, তুমি আমার নামে রুমা ছোট আম্মার সঙ্গে কি বলেছো? আমি এখান থেকে চাল ডাল নিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিই।
আগে রুমা ছোট খালামাকে ডাকো, তারপর সব সমাধান হবে।
আচ্ছা আনিকা, তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি রুমাকে ডাকছি। রুমা, ওই রুমা।
ও আপা, ডাকাডাকি করছো কেন? এই রে, এদের বউ শাশুড়ির যুদ্ধই তো আমি শুরু করেছিলাম, তা ধরা পড়ে গেল না তো?
ওই রুমা, ওই দিকে তাকিয়ে বিড়বিড় করে কি বলছিস? তুই আমার বৌমার সাথে কি বলেছিস?
না মানে একটা কথা বলতে গিয়ে মুখ ফুসকে সব বেরিয়ে গেল।
তুই তো আমাদের সংসারে আগুন ধরিয়ে দিলি।
মিথ্যা ও পরনিন্দা গীবাতে কত শান্তির সংসারে আগুন জ্বলছে, সেই আগুনে জ্বলছে আমার খালামাও ভাবি। আর যদি এই বিষয়ে ধরা না পড়তো তাহলে হয়তো দুজনের মধ্যে কথাই হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন্দাজে অনুমান করে কথা বলবে না, এবং বলেছেন সবার সাথে মিলেমিশে থাকবে, সংসারে ঝগড়া ও মারামারি হাদিসের বিরুদ্ধে।
তা তুমি ঠিক বলেছ। আমি তোমাদের কাছে দুঃখের সঙ্গে লজ্জিত হচ্ছি, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা রুমা, তুই আর কান্নাকাটি করিস না, আমি তোকে ক্ষমা করে দিলাম।
ছোট খালামা, আপনি আল্লাহর কাছে তওবা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন।
মা আনিকা, আজ তোমার জন্য ঘরে সুখ শান্তি ফিরে এলো।
ইসলামের শরীয়তে শাশুড়ি বৌমাকে নিজের মেয়ে মনে করা আর বৌমা শাশুড়ি মাকে নিজের মেয়ে মনে করা, তাহলে সংসারে সুখ শান্তি আসবে।
এর থেকে শিক্ষা পেলাম যে কখনো বউ শাশুড়ি ঝগড়া করতে নেই। এই বলে আমাদের মোকালামাটি শেষ করলাম।